আসুন বন্ধুরা, এবার জানি শবযাত্রায় খই আর পয়সা কেন ছড়ানো হয়। বন্ধুরা, শবযাত্রায় খই এই জন্য ছড়ানো হয় এটা বোঝানোর জন্য যে এই মুহূর্ত হল অহংকার ত্যাগ করার। মৃত ব্যক্তিকে সামনে দেখে সমাজ এটা শিখুক। খইকে একটি রূপক হিসেবে ব্যবহার করা হয় এখানে, যে ঠিক যেমনভাবে খই সাধারণ অবস্থায় ফুলে থাকে এবং চাপ দিলে চিপটে যায়, ঠিক একইভাবে মানুষ যখন জীবিত থাকে তাহলে নানা বিষয় নিয়ে সে অহংকারে ফুলে থাকে, কিন্তু মৃত্যুর পরে সে একটি লাশ ছাড়া আর কিছু নয়। পয়সা ফেলে এটা বোঝানো হয়ে থাকে যে যে ব্যক্তি সারা জীবন এই পয়সার পিছনে ছুটে এসেছে, সে মৃত্যুর পর তার আশেপাশে এত পয়সা দেখা সত্ত্বেও তা তুলতে পারছে না। হিন্দু শাস্ত্র অনুসারে মৃত্যুর পরে ব্যক্তির আত্মা পরমাত্মায় লীন হয়ে যায়, সেই জন্য শবযাত্রা দেখা শুভ মনে করা হয়। শাস্ত্র অনুসারে কোনো ব্যক্তির শবযাত্রা দেখলে সে পুণ্য লাভ করে। শবযাত্রার মহত্ব গরুড় পুরাণে এইভাবে লেখা হয়েছে যে যদি কোনো ব্যক্তি মৃত ব্যক্তির যাত্রায় কাঁধ দেয়, তাহলে সেই ব্যক্তি একটি যজ্ঞের সমান পুণ্য লাভ করে। প্রিয় বন্ধুরা, এবার আমরা জানব যে মৃত ব্যক্তিকে শ্মশানে নিয়ে যাওয়ার সময় মৃতদেহের সামনে একটি কলসিতে একজন কি বহন করে নিয়ে যায়, আর তার সাথে মৃত ব্যক্তির বিবাহের সাত পাকের ঘোড়ার কি সম্পর্ক। এরপর আমরা জানব যে মুখাগ্নির পরে জল ভর্তি কলসি ফেলে ভেঙে ফেলা হয় কেন, বা শবকে দাহ করার সময় তার মাথায় কেন লাঠি দিয়ে মারা হয়। বন্ধুরা, মৃত্যুলোকে জন্ম নেওয়া প্রত্যেক জীবজন্তু একটা সময়ের পর এই লোক ছেড়ে চলে যেতে হয়। তার মৃত্যু জন্ম নেওয়ার সাথে সাথেই নিশ্চিত হয়ে যায়। এটাই পৃথিবী লোকের সবচেয়ে বড় সত্য। প্রতিটি প্রাণীর আয়ু প্রতি মুহূর্তে কমতে থাকে, কিন্তু এটা কত বড় বিড়ম্বনা যে এই সত্য জানার পরেও মানুষ তা না জানার ভান করে। প্রত্যেক মানুষ আগামীকালের জন্য প্রতীক্ষা করে। হিন্দু ধর্মে মানুষের মৃত্যুর পর সব দাহ করা হয়ে থাকে। হিন্দু ধর্মে জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত ১৬টি সংস্কার পালন করে। তার মধ্যে অন্তিম সংস্কার হল দাহ সংস্কার, যা ব্যক্তির মৃত্যুর পরে তার পরিজনেরা করে থাকে। এই সংস্কারের অন্তর্গত বেদে অনেকগুলি নিয়মের কথা বলা হয়েছে, যা মৃত্যুর পর তার আত্মাকে মুক্তি দেওয়ার জন্য অত্যন্ত জরুরি। এই নিয়ম বড়ই বিচিত্র, বেশিরভাগ মানুষই এই সম্পর্কে বেশি জানে না। গরুড় পুরাণে যতটা রয়েছে মানুষ তার খুব অল্পই জানে। এটি শুধুমাত্র একটি নিয়ম পালনই নয়, এর আধার আধ্যাত্মিক এবং বৈজ্ঞানিকও। আজকালকার মানুষেরা এই রীতি রেওয়াজের পিছনে লুকিয়ে থাকা আসল কারণ জানতে চায় না, আর যারা জানতে চায়ও তারাও সঠিক কারণ জানতে পারে না।
আজ আমি আপনাদের অন্তিম সংস্কারের সঙ্গে যুক্ত কিছু অদ্ভুত নিয়ম এবং তার গুরুত্ব সম্পর্কে জানাবো, আর সেই সঙ্গে আধ্যাত্মিক আর বৈজ্ঞানিক কারণ সম্পর্কেও বলবো। বন্ধুরা, আজকাল দেখা যায় যে আমাদের মধ্যে অনেকেই এই সব সংস্কারকে অন্ধবিশ্বাস বলে অবজ্ঞা করে থাকে আর বৈজ্ঞানিক যুক্তি দিয়ে ধর্মের যে কোনো উদ্ধৃতিকে খণ্ডন করে থাকে। সরু সুতো দিয়ে বাঁধা কলসি আর তার থেকে বেরোনো ধোঁয়া আপনিও নিশ্চয়ই হিন্দু শবযাত্রায় দেখেছেন। এই কলসিকে হাতে ঝুলিয়ে মৃতের কোনো পরিজন শবযাত্রার আগে আগে যায়। তারপর শ্মশান ঘাটে পৌঁছে এই কলসির আগুনকে ঘাসের ওপর রেখে সেটা আরও উস্কে দেওয়া হয়, আর সেই আগুনেই মৃতদেহে অগ্নিসংযোগ করা হয়। অর্থাৎ বাড়ি থেকে আনা অগ্নি দিয়েই মৃতের শরীরে অগ্নিসংযোগ করা হয়। এই যে বাড়ি থেকে আনা আগুন দিয়ে অগ্নিসংস্কার, এর পিছনে একটি অন্য কারণ রয়েছে। আসলে নববরবধূ যে অগ্নিকে প্রদক্ষিণ করে বৈবাহিক জীবনে প্রবেশ করে, সেই অগ্নিকে মন্ত্র উচ্চারণ করে বাড়িতে স্থাপন করা হয়। একজন ব্যক্তি এই আগুন দিয়েই হোম, যজ্ঞ, বাড়ির কাজকর্ম সারা জীবন করে এসছে, এমনকি মৃত্যুর পরেও সেই আগুন দিয়েই তার শেষকৃত্য সম্পন্ন হবে। বহু পুরনো যুগের এই সংস্কার মেনে নিয়ে আজও বাড়ি থেকে একটি কলসিতে অগ্নি বহন করে শ্মশান ঘাটে নিয়ে যাওয়া হয়, আর সেটা দিয়েই মৃতদেহে অগ্নিসংযোগ করা হয়। আসুন এবার বলি, মুখাগ্নি করার আগে জল ভর্তি কলসি কেন ফেলে ভেঙে দেওয়া হয়। অন্তিম সংস্কারের সময় মৃতদেহ চিতার ওপর শুইয়ে মৃত ব্যক্তির পুত্র বা অন্য কোনো পরিজন জলে ভর্তি একটি ফুটো কলসি কাঁধে নিয়ে চিতাকে প্রদক্ষিণ করতে থাকে, আর কলসিটি যেহেতু ফুটো করা, তাই সেখান থেকে ক্রমাগত জল পড়তে থাকে। প্রদক্ষিণের পর সেই কলসি মাটিতে ফেলে ভেঙে ফেলা হয় এবং তারপর চিতায় অগ্নি দেওয়া হয়। আসুন এবার জানা যাক যে এটা করার বৈজ্ঞানিক বা আধ্যাত্মিক কারণ কি। শাস্ত্র অনুসারে প্রত্যেকটি জিনিসই নশ্বর, সজীব থেকে শুরু করে নির্জীব পর্যন্ত। একটা নির্দিষ্ট সময়ের পর সবই বিনষ্ট হয়ে যায়। হিন্দু ধর্ম অনুসারে জীবন একটি ছিদ্রযুক্ত কলসির মতো, যাতে আয়ুরূপ জল প্রতি মুহূর্তে পড়তে থাকে, আর ওইভাবে অনবরত পড়তে পড়তে একসময় সেটা খালি হয়ে যায়। ঠিক সেইভাবেই যেভাবে একটি মানুষের জীবন একটা নির্দিষ্ট সময়ের পর শেষ হয়ে যায়, যখন আয়ু শেষ হয়ে যায় তখন মোহ ভঙ্গ হয়ে যায়। বন্ধুরা, যদি আপনি মনে করেন যে এর পিছনে শুধুই অন্ধবিশ্বাস রয়েছে, তাহলে আপনাদের বলি যে একদমই তা নয়। এর পিছনে একটি মজবুত বৈজ্ঞানিক কারণও রয়েছে। আগেকার সময়ে শ্মশানঘাট থাকত না, সেই সময় মৃতদেহ ক্ষেতের মধ্যেই দাহ করা হতো। কলসির মধ্যে জল ভরে চিতার চারপাশে প্রদক্ষিণ করার পিছনে একটি বৈজ্ঞানিক কারণও রয়েছে। সেটি হলো, যখন মৃতদেহ দাহ করা হয় তখন যেন আগুন চতুর্দিকে ছড়িয়ে না পড়ে, তাই পরিক্রমার মাধ্যমে আশপাশের জমিকে ভিজিয়ে দেওয়া হয়।
বন্ধুরা, অন্তিম সংস্কারের সঙ্গে যুক্ত আরও একটি বিচিত্র নিয়ম রয়েছে। সেটি হল, যখন মৃত ব্যক্তির শরীর চিতায় পুড়তে থাকে তখন তার মাথায় লাঠি দিয়ে জোরে আঘাত করা হয়। একে বলা হয় কপালক্রিয়া। কপালক্রিয়া যেমনই বিচিত্র, ঠিক তেমনই গুরুত্বপূর্ণ। আসুন আপনাদের জানাই যে এর আধ্যাত্মিক আর বৈজ্ঞানিক কারণ। গরুড় পুরাণ অনুসারে দাহ করার সময় যদি কোনো অঙ্গ না পড়ে তবে সেটা অশুভ মনে করা হয়। শাস্ত্র অনুসারে দাহ সংস্কারের ফলে মৃত ব্যক্তির পরবর্তী জীবন প্রভাবিত হতে পারে। সেই জন্য ঘি আর কর্পূর প্রয়োগ করে শবকে পুরোপুরি পোড়ানো হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় পুরো শরীর পুড়ে গেলেও করটি পোড়ে না, সেই জন্য লাঠি দিয়ে আঘাত করে সেটি ভেঙে দেওয়া হয়, যার ফলে সেটি পুরোপুরি পুড়ে যায়। লাঠি দিয়ে প্রহার করটির ঠিক মাঝখানে করা হয়, যেখানে ব্রহ্মরন্ধ্র থাকে। ধর্মীয় মতে যার ব্রহ্মরন্ধ্র ভেঙে দেওয়া হয় তার স্বর্গপ্রাপ্তি ঘটে। কখনো কখনো এমনও হয় যে অন্তিম সংস্কারের সময় করটি পুরোপুরি না পুড়ে গেলে তান্ত্রিক সেটি নিজের সঙ্গে নিয়ে গিয়ে তন্ত্রক্রিয়ায় কাজে লাগায়। এর ফলে মৃত ব্যক্তির আত্মা অত্যন্ত কষ্ট পায় আর মৃতের পরিবারেও সংকট নেমে আসে। বন্ধুরা, এবার আপনাদের জানাই যে মাথায় লাঠির আঘাত করার বিষয়ে বিজ্ঞান কি বলছে। বিজ্ঞান অনুসারে করটির হাড় এতটাই শক্ত হয় যে তা আগুনে পুড়ে ছাই হয়ে যেতে অনেক সময় লেগে যায়। এর ফলে সেটি আধপোড়া অবস্থায় থাকার একটা সম্ভাবনা থেকেই যায়। কখনো কখনো কোনো জঙ্গলি পশু সেই আধপোড়া অংশটিকে তুলে নিয়ে যায় এবং সেটি যেখানে সেখানে ফেলে দেয়, যাতে পরিবেশ দূষিত হয়। এই কারণে শবকে পুরোপুরি পোড়াতে শবের করটিতে লাঠি দিয়ে আঘাত করা হয়। এটা মনে করা হয় যে শবযাত্রা দেখা ভবিষ্যতে সুখ এবং মঙ্গল বহন করে আনে। অনেকে এটাও মনে করেন যে কাজে যাওয়ার সময় শবযাত্রা দেখলে অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ হয়ে যায়। শবযাত্রা দেখলে দুঃখ নাশ হয় এবং জীবনে সুখের আগমন ঘটে। যে আত্মা সবে শরীর ত্যাগ করেছে সে তার শবযাত্রায় সঙ্গে সঙ্গে যেতে থাকে, আর যে তাকে প্রণাম করে তাকে সে আশীর্বাদ করে, যাতে ব্যক্তির পুণ্যলাভ হয়। বন্ধুরা, এই ছিল আমাদের অন্তিম সংস্কারের কিছু বিশেষ নিয়ম যা পালন করা অত্যন্ত জরুরি। না হলে এটা মনে করা হয় যে যদি এই নিয়ম পালন করতে কিছুমাত্র গাফিলতি করা হয় তাহলে মৃতের আত্মাকে খুব কষ্ট পেতে হয়। এই প্রসঙ্গে এটাও বলা হয়ে থাকে যে দাহ হয়ে যাবার পরে তার পরিবার পরিজনের মধ্যে কেউ যেন পিছন ফিরে শ্মশানঘাটের দিকে না তাকায়।
বন্ধুরা, গরুড় পুরাণে ভগবান বিষ্ণু পক্ষীরাজ গরুড়কে মৃত্যুলোকের রহস্য, মৃত্যুলোকের পরবর্তী সময়, প্রাণীর মৃত্যু, এই সমস্ত বিষয় বিস্তারিতভাবে বলেছেন। মৃত ব্যক্তির শরীর ত্যাগ করার পরে আত্মা কখন, কতক্ষণ কোথায় থাকে, এই কথা বলতে গিয়ে ভগবান বিষ্ণু এটাও বলেছেন যে কোনো ব্যক্তির দাহ সংস্কার করার পরে তার পরিজনেরা, অর্থাৎ বাড়ির লোকেরা, কখনোই যেন শ্মশানের দিকে পিছন ফিরে না দেখে। আসলে দাহ সংস্কারের পরে শরীর তো বিনষ্ট হয়ে যায়, কিন্তু আত্মা থেকে যায়। গীতাতেও এটাই লেখা আছে যে আত্মাকে কোনো অস্ত্র কাটতে পারে না, আগুন পোড়াতে পারে না, জল ভেজাতে পারে না, বায়ু শুষ্ক করতে পারে না। এই আত্মাই জন্ম থেকে শুরু করে মৃত্যুর অন্তিম সংস্কার পর্যন্ত সবকিছুই নিজের চোখে দেখতে থাকে। গরুড় পুরাণে এরপরে বলা হয়েছে যে আত্মার তার স্বজনের প্রতি গভীর মোহ থাকে, আর এই মোহের কারণে আত্মা তার পরিবার পরিজনের আশেপাশেই ঘুরতে থাকে। এই অবস্থায় মৃতের আত্মার মুক্তি পাওয়া অত্যন্ত কঠিন হয়ে পড়ে। সেই জন্য এই অবস্থায় মোহভঙ্গ হওয়া অত্যন্ত জরুরি, কারণ তা যদি না হয় আত্মা পরলোক গমন করতে পারে না, আর সে প্রেতজনিতেই আবদ্ধ হয়ে থাকে। মৃত আত্মার পরিজনদের মধ্যে এই মোহ ভঙ্গ করার স্পষ্ট আদেশ দেওয়া আছে যে দাহ সংস্কারের পরে কেউ যেন পিছন ফিরে না তাকায়, যাতে মৃতের আত্মার মনে হয় যে তার পরিবার পরিজনের তার প্রতি আর কোনো মোহ নেই, আর তারা তাকে অগ্নিতে সমর্পণ করে নিজেদের সাংসারিক জীবনে আবার ফিরে যেতে চায়। কিন্তু যদি কেউ পিছন ফিরে তাকায়, তখন মৃতের আত্মা এটা মনে করে যে পরিবার পরিজনের মধ্যে এখনও মৃত ব্যক্তির প্রতি মোহ রয়েছে, আর সেই আত্মা আবার ফিরে আসার চেষ্টা করে। কিন্তু যদি কেউ পিছন ফিরে না তাকায়, তাহলে মৃতের আত্মার এটা বুঝতে সুবিধে হয় যে তার এই লোকে থাকার সময় ফুরিয়ে গেছে, সে যেন তার নিজের মনকে অন্য লোকে যাওয়ার জন্য প্রস্তুত করে। মৃত ব্যক্তির আত্মার মোহ ভঙ্গ করার উদ্দেশ্যে আরও অনেক কর্মকাণ্ড রয়েছে যা ১৩ দিন ধরে পালন করা হয়, যেমন পিছন ফিরে না তাকানো। একদম প্রথমেই হল শ্মশানে জ্বলন্ত চিতার দিকে পিছন ফিরে না তাকানো। এর ফলে মৃত ব্যক্তির আত্মা জীবিত ব্যক্তিকে প্রভাবিত করতে পারে। শিশুরা আত্মার প্রভাবে সহজেই চলে আসে। সেই জন্য যদি শিশুরা শ্মশান ঘাটে যায়ও, তাহলে সেখান থেকে ফেরার সময় তাদের সবার আগে রাখা উচিত। দাহ সংস্কারের পরে পিছন ফিরে না তাকানো, এর দ্বারা মৃত ব্যক্তির আত্মাকে একটি বার্তা দেওয়া হয় যে এবার মৃত ব্যক্তির আত্মার তার পরিবার পরিজনের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার সময় চলে এসেছে। মোহের বন্ধন থেকে মুক্ত হয়ে মুক্তির দিকে এগিয়ে যাও। এবার আত্মার মুক্তির সঙ্গে জড়িত আরেকটি গুরুত্বপূর্ণ প্রসঙ্গ এটাও যে, যে মানুষের অকাল মৃত্যু ঘটে, সেটা দুর্ঘটনাই হোক, অকাল মৃত্যু বা অসুস্থতা, যে কারণেই হোক না কেন, মৃত্যুর পর সে সহজে মুক্তি পায় না।
কিন্তু সে যদি জীবনে ভালো কাজ করে থাকে তবে সে সহজে সদ্গতি প্রাপ্ত হয়, তাকে কষ্ট ভোগ করতে হয় না। যদিও গরুড় পুরাণে অকাল মৃত্যুকে নিয়েও বেশ কিছু কর্মকাণ্ডের আলোচনা রয়েছে, সেগুলি সম্পূর্ণ বৈদিক উপায় পালন করা উচিত। সেই জন্য দাহকার্যের পর পিছন ফিরে না তাকানো উচিত। প্রিয় বন্ধুরা, এবার আমরা জানব যে প্রিয়জনের সৎকার করার 3 দিন পরে অস্থি কেন বিসর্জন করা হয়। অস্থি বিসর্জনে সময় খুব গুরুত্বপূর্ণ, সেই জন্য দাহ সংস্কারের পর সর্বোচ্চ 3 বা 4 দিনের মধ্যে অস্থি বিসর্জন করে দেওয়া উচিত। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে তৃতীয় বা চতুর্থ দিনই বা কেন? আর যদি অস্থি বিসর্জন তৃতীয় বা চতুর্থ দিনের মধ্যে না হয় তাহলে কি হতে পারে? অস্থি বিসর্জন কোনো মৃত ব্যক্তির দাহ সংস্কারের পরের একটি অনুষ্ঠান। এর অর্থ হল চিতাতে পুড়ে যাওয়ার পরে মৃত ব্যক্তির হাড় এবং ছাই বিসর্জন করা উচিত। আর শাস্ত্র অনুসারে এগুলি নদীতে বিসর্জন করার বিধান রয়েছে। আর এক্ষেত্রে যে নদীর নাম সবার আগে উঠে আসে তা হল গঙ্গা। সেই জন্য প্রত্যেক বছর হাজার হাজার লোক হরিদ্বার আর বারাণসীতে দেশের বিভিন্ন কোণ থেকে অস্থি বিসর্জন করবার জন্য জমায়েত হয়। বন্ধুরা, অস্থি বিসর্জন একটি সাধারণ প্রক্রিয়া নয়, এ কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি এটির যথাসময় যথা নিয়ম করে বিসর্জন না করা হয় তাহলে আত্মা মুক্তি পায় না। এটা এই জন্য যে ধর্মগ্রন্থে বলা হয়েছে যে মানুষের শরীর পঞ্চভূতে পঞ্চতত্ত্ব দ্বারা সৃষ্টি হয়েছে: পৃথিবী, জল, অগ্নি, বায়ু আর আকাশ। দাহক্রিয়ায় যখন মানুষের শরীরকে পোড়ানো হয় তখন পৃথিবী, অগ্নি, বায়ু আর আকাশ নিজের নিজের তত্ত্ব আবার ফিরিয়ে নেয়। কিন্তু যতক্ষণ না জল তার তত্ত্ব ফিরে পাচ্ছে ততক্ষণ চক্র সম্পূর্ণ হয় না। আর সেই জন্য যদি অস্থি বিসর্জন সঠিক সময়ে এবং সঠিক নিয়ম পালন করে বিসর্জন করা না হয় তাহলে আত্মা মুক্তিও পায় না আর নতুন শরীর ধারণ করতেও পারে না। এবার জানা যাক অস্থি বিসর্জনের সঙ্গে যুক্ত নিয়ম কি কি। এর সঙ্গে আমরা গরুড় পুরাণ এবং অন্যান্য ধর্মশাস্ত্রে লিখিত গঙ্গা নদীর মাহাত্ম্য এবং অস্থি বিসর্জনের সবচেয়ে উপযুক্ত নদী হওয়ার কারণও জানাব। শুধু তাই নয়, অস্থি বিসর্জন নদীতে করার বিষয় নিয়ে বিজ্ঞান কি বলছে আজ আমরা সেটাও জানব। প্রিয় বন্ধুরা, আমাদের হিন্দু পুরাণের 18টি পুরাণের মধ্যে অন্যতম একটি গরুড় পুরাণে মানুষের জন্ম এবং মৃত্যুর সমস্ত রহস্য বর্ণনা করা রয়েছে। আর এখানেই রয়েছে 3 দিনের মধ্যে অস্থি সংগ্রহ করে নিতে হবে। সেই অনুসারে মৃত্যু হওয়ার প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ দিনের মধ্যে অস্থি সংগ্রহ করে নিতে হবে। এরপর সেই অস্থি বিসর্জন 10 দিনের মধ্যে করে দেওয়া উচিত। আজও পর্যন্ত সমাজের বহু লোক এটি পালনও করে থাকে, কিন্তু এর পিছনের আসল রহস্য কয়েকজন মাত্রই জানেন।
গরুড় পুরাণে স্পষ্ট লেখা আছে, যে ব্যক্তি চিতায় আগুন দিয়েছেন তার অস্থি সঞ্চয়ন চতুর্থ দিন করা উচিত, আর অন্যান্যরা যারা চিতায় মুখাগ্নি করেননি তাদের অস্থি সঞ্চয়ন দ্বিতীয় বা তৃতীয় দিনের মধ্যেই করা উচিত। ধর্মশাস্ত্র অনুসারে প্রথম 3-4 দিনের মধ্যেই অস্থি একত্রিত করা উচিত, কারণ দাহ সংস্কারের সময় মন্ত্রের উচ্চারণের মাধ্যমে অস্থিতে আকাশ এবং তেজ তত্ত্বের সমস্ত শক্তি বিদ্যমান হয়। এর প্রভাব 3-4 দিন পর থেকে কমতে থাকে এবং তার চারপাশের সুরক্ষা কবচও ক্রমশ দুর্বল হয়ে পড়তে থাকে। এই সময়ে অশুভ শক্তি বা প্রেতাত্মা যারা শ্মশানঘাটে বিচরণ করে থাকেন, তারা অস্থির ওপর নিয়ন্ত্রণ এনে জীবকে কষ্ট দেয়। আর এরকমও ঘটতে পারে যে ওই অনিষ্টকারী শক্তিরা সেই অস্থির মাধ্যমে মৃতের পরিজনদের কষ্ট দেওয়ার চেষ্টা করে। সেই জন্য এমন সমস্যা উৎপন্ন হওয়ার আগেই অস্থিকে নদীতে বিসর্জন দেওয়া উচিত। এটি মানা হয় যে যে ব্যক্তি মুখাগ্নি করেছেন তার শ্মশান বা অন্যান্য অপবিত্র স্থানে যাওয়া উচিত নয়, কারণ সেখানের অশুভ শক্তি তার ক্ষতি করে দিতে পারে। সেই জন্য আজকাল আপনারাও নিশ্চয়ই দেখেছেন, কারণ মৃতের পরিজনেরা চিতার আগুন নিভে যাওয়ার পরেই ছাই এবং অস্থি নিয়ে ফিরে যায়, যেটি ব্যবহারিক দৃষ্টিকোণ থেকে একেবারে সঠিক। এটির আরও একটি কারণ যে আজকাল শ্মশানঘাটে একাধিক শব দাহ করা হয়ে থাকে, মানুষ চিতা জ্বালানোর জন্য জায়গাই খুঁজে পায় না। ঠিক সেই কারণেই যদি ছাই এবং অস্থি 3 দিন ধরে রেখে যাওয়া হয়, তাহলে 3 দিন পরে না অস্থি পাওয়া যাবে না ছাই। আর যদি ছাই পাওয়াও যায়, তাহলে সেটি নিজের পরিজনের নাকি অন্য কারোর সেটি জানতেও পারা যাবে না। সেই জন্য বলা হয় যে অতীতকালে অস্থি সঞ্চয়নের জন্য 3-4 দিন সময় ব্যয় করা যেতে পারত, কিন্তু আজকের পরিপ্রেক্ষিতে সেটি করা অবশ্যই খুব সমস্যাজনক। কিন্তু বন্ধুরা, অস্থি একত্রিত করার আগে এটা জেনে নেওয়া উচিত যে যেখানে সবে অগ্নিসংযোগ করা হয়েছিল, অস্থিকে সেখান থেকে নেওয়ার আগে বিধিপূর্বক পুজো করে নেওয়া উচিত। তারপর অস্থি সঞ্চয়ন করে একটা মাটির পাত্রে সেটি রেখে সাদা কাপড়ে ঢেকে গঙ্গার ঘাটে নিয়ে যাওয়া উচিত। এরপর অস্থি দুধ এবং জল দিয়ে ধুয়ে চন্দন লাগিয়ে একটি ডোঙায় রেখে গঙ্গায় বিসর্জন করা উচিত। যে প্রাণীর অস্থি 10 দিনের মধ্যে গঙ্গায় বিসর্জন দেওয়া হয়, তার ব্রহ্মলোক থেকে কখনো পুনরাগমন হয় না। গঙ্গা জলে মানুষের অস্থি যতদিন থাকে তত হাজার বর্ষ পর্যন্ত সে স্বর্গলোকে বিরাজ করে। আরও একটা কথা যা মাথায় রাখা উচিত, যে দিন অন্তিম সংস্কার করা হয় সেই দিন থেকে শুরু করে পরবর্তী ১৩ দিন পর্যন্ত আত্মার উদ্দেশ্যে করা শ্রাদ্ধ আর পিণ্ডদান করা শেষ না হচ্ছে ততদিন বাড়িতে পবিত্রতার বাতাবরণ সৃষ্টি করে রাখা উচিত, বিশেষ করে সেই ব্যক্তির ক্ষেত্রে যিনি মুখাগ্নি করেছেন।
এই অশৌচকালে বাড়িতে পুজো পাঠ বা কোনো মাঙ্গলিক কাজ করা একেবারেই উচিত নয়। সেই সঙ্গে বাড়ির অন্যান্য সদস্যদেরও শারীরিক সম্পর্ক করা উচিত নয়। সেই সঙ্গে মৃত ব্যক্তিকে শুদ্ধভাবে তৈরি করা, তার প্রিয় খাবার এবং জল ১৩ দিন পর্যন্ত মাটির পাত্রে অশ্বত্থ গাছের নিচে দেওয়া উচিত। এছাড়া এটাও বলা হয়েছে যে মৃত্যুর দিন থেকে ১০ দিন পর্যন্ত কোনো যোগ্য ব্রাহ্মণের মুখে গরুড় পুরাণের পাঠ শোনা উচিত এবং সেটি সেই স্থানে যেখানে শেষবারের মতো মৃত ব্যক্তির দেহ রাখা হয়েছিল। সেই সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে যে সেই পাঠ যেন সূর্যাস্তের আগেই শেষ করা হয়। ধর্মশাস্ত্র অনুসারে যদি কোনো কারণে অস্থি বিসর্জন ১০ দিনের মধ্যে না করা হয়, তবে অস্থি বিসর্জন কোনো তীর্থে শ্রাদ্ধের পরেই করে দেওয়া উচিত। চলুন এবার জানা যাক যে গঙ্গার মতো পবিত্র নদী কেন অস্থি বিসর্জনের জন্য সর্বশ্রেষ্ঠ। গঙ্গায় অস্থি বিসর্জনকে নিয়ে অনেক কাহিনী প্রচলিত আছে। সেই সব কাহিনী আপনাদের মধ্যে হয়তো অনেকেই জানেন, কিন্তু যারা জানেন না, আসুন তারা জেনে নিন। এই পৌরাণিক কথা অনুসারে রাজা শান্তনুর সাথে মা গঙ্গার বিবাহ হয়। যখন তাদের সন্তান হয় তখন এক এক করে ৭টি পুত্রকেই মা গঙ্গা নদীতে ভাসিয়ে দিয়েছিলেন। রাজা সবকিছু দেখেও প্রতিজ্ঞাবদ্ধ থাকায় মা গঙ্গাকে কিছু বলতে পারলেন না। কিন্তু যখন অষ্টম পুত্র জন্ম নিল তখন রাজা শান্তনু বাধা দিলেন। বাধাপ্রাপ্ত হয়ে মা গঙ্গা বললেন, যে ৭ পুত্রকে তিনি জলে ভাসিয়ে দিয়েছিলেন তারা সবাই দেবতা ছিলেন, যারা অভিশাপের জন্য মৃত্যুলোকে জন্ম নিয়েছিলেন। তাদের উদ্ধার করার জন্য গঙ্গা নদীতে বিসর্জন দেওয়াই একমাত্র উপায় ছিল। সেই থেকেই গঙ্গা নদীতে অস্থি বিসর্জনের প্রচলন শুরু হয়েছিল। বিজ্ঞান অনুসারে নদীতে অস্থি বিসর্জন করার একটি লাভজনক দিকও আছে। এতে জল পোষক তত্ত্ব লাভ করে, মাটির উর্বরা শক্তি বৃদ্ধি পায়, যা চাষের জন্য প্রয়োজন। অস্থি বিসর্জনের ফলে জলের গুণাগুণও বৃদ্ধি পায়। তাই বন্ধুরা, আমি আশা করছি আপনারা এই কথা বুঝতে পেরেছেন যে ধর্মগ্রন্থে অস্থি সঞ্চয়ন কেন ৩ দিনের মধ্যে করতে বলা হয়েছে এবং তারপর সেই অস্থি গঙ্গা নদীতে কেন বিসর্জন করার কথা বলা হয়েছে। আসুন বন্ধুরা, এবার মৃত্যুর সঙ্গে জড়িত গভীর রহস্যের বিশ্লেষণ করব আমরা। হিন্দু ধর্মশাস্ত্র অনুসারে মৃত্যুর পর ব্যক্তির আত্মা এবং তার অবশিষ্টের প্রতি বিশেষ নিয়ম পালন করা হয়ে থাকে। এর উদ্দেশ্য মৃতের আত্মাকে শান্তি প্রদান করা আর জীবিত পরিজনকে অশুভ শক্তি থেকে রক্ষা করা। এই বিষয়টি বোঝার জন্য আমরা আপনাদের কয়েকটি ধাপে বোঝাব। ১.
অস্থি সঞ্চয়নের মাহাত্ম্য। 3-4 দিনের মধ্যে কেন অস্থি সংগ্রহ করতে হবে? দাহ সংস্কারের সময় মন্ত্রোচ্চারণের মধ্যে অস্থিতে আকাশ এবং তেজ তত্ত্বের শক্তি সমাহিত হয়ে যায়। এই শক্তি 3-4 দিন পর্যন্ত সক্রিয় থাকে এবং মৃত আত্মাকে একটি সুরক্ষা কবচ প্রদান করে। সময়ের সাথে সাথে এই শক্তি ক্ষীণ হতে থাকে, যার ফলে অশুভ শক্তি বা প্রেতাত্মা অস্থি অধিকার করে নিতে পারে। যদি সময় মতো অস্থি না তুলে নেওয়া হয়, তাহলে এই শক্তিদের মাধ্যমে মৃতের পরিজনেরাও কষ্ট পেতে পারে। 2. যে মুখাগ্নি করে তার শ্মশান থেকে কেন দূরে থাকা উচিত? শ্মশানে উপস্থিত অনিষ্টকারী শক্তি যে মুখাগ্নি করে তাকে খুব সহজেই প্রভাবিত করতে পারে। সেই জন্য চিতার আগুন শান্ত হবার পরেই অস্থি একত্রিত করে সুরক্ষিত স্থানে নিয়ে যাওয়াই বিধি। গঙ্গা জলে অস্থি বিসর্জন করার মাহাত্ম্য। পৌরাণিক কাহিনী অনুসারে গঙ্গা নদী মৃতের আত্মাকে স্বর্গ পর্যন্ত পৌঁছে দিতে সক্ষম। যে অস্থি গঙ্গা জলে বিসর্জিত হয় তা ব্রহ্মলোক পর্যন্ত যেতে পারে, আর মৃত আত্মা পুনর্জন্ম থেকে মুক্তি লাভ করে। গঙ্গা জলে অস্থি হাজার বছর ধরে সুরক্ষিত থাকে, যাতে মৃত ব্যক্তি অত বছর ধরে স্বর্গের সুখ লাভ করে থাকে। পৌরাণিক কাহিনী অনুসারে রাজা শান্তনু আর মা গঙ্গার কাহিনীতে আমরা জানতে পারি তাদের পুত্ররা ছিলেন দেবতা, যাদের শাপমুক্ত করার জন্য গঙ্গায় ভাসিয়ে দেওয়াই একমাত্র পথ ছিল। সেই কাহিনী অনুসারে অস্থি বিসর্জনের এই পরম্পরা চলে আসছে। প্রিয় বন্ধুরা, এর বৈজ্ঞানিক কারণ হল অস্থি জলে মিশে গিয়ে জলের পৌষ্টিকতা বেড়ে যায়, যা মাটির উর্বরতা বৃদ্ধিতে সাহায্য করে। গঙ্গার জলে প্রচুর পরিমাণে খনিজ পদার্থ থাকার ফলে জলের শুদ্ধতা বজায় থাকে। মৃত্যুর পরে ১৩ দিন পর্যন্ত বাড়িতে মাঙ্গলিক কাজ, পুজো পাঠ, অন্যান্য শুভকর্ম করা একেবারেই উচিত নয়। এই সময় পিণ্ডদান এবং শ্রাদ্ধকর্মের মাধ্যমে আত্মাকে শান্তি দেওয়ার চেষ্টা করা হয়ে থাকে। সেই সময় বাড়ির প্রত্যেক সদস্যকে সংযমে থাকতে হয়। বিশেষ করে যিনি মুখাগ্নি করেন তাকে পুজো পাঠ এবং শারীরিক সম্পর্ক থেকে দূরে থাকতে হয়। ১৩ দিন পর্যন্ত অশ্বত্থ গাছের নিচে মৃত ব্যক্তিকে মাটির পাত্রে খাবার এবং জল দেওয়ার রীতি চলে আসছে। এটি আত্মাকে সন্তুষ্ট রাখতে এবং তাকে পরবর্তী পর্যায়ে শান্তিতে পৌঁছতে সাহায্য করে। গরুড় পুরাণে মৃত্যুর পর আত্মার যাত্রা, কর্মের ফল আর আত্মার মুক্তির বিষয়ে বিস্তারিতভাবে উল্লেখ আছে, যেটা মৃত্যুর পর ১০ দিন পর্যন্ত নিয়মিত কোনো ব্রাহ্মণের মুখে শোনা উচিত, আর সেই পাঠ সূর্যাস্তের পূর্বেই শেষ করে দেওয়া উচিত।
যদি অস্থি 10 দিনের মধ্যে বিসর্জন না করা হয়, তাহলে শ্রাদ্ধ আর তীর্থযাত্রার পর কোনো পবিত্র নদীতে সেটি বিসর্জন দিয়ে দেওয়া উচিত। অস্থি বিসর্জনের আগে অস্থিকে বিধিবদ্ধভাবে পুজো করা আবশ্যক। বর্তমানে শহরাঞ্চলে শ্মশানঘাটে অত্যাধিক ভিড় এবং নানান অসুবিধার কারণে অস্থি 3 দিন সেখানে ফেলে রাখা সম্ভব হয় না। বহুবার একই জায়গায় একাধিক জনের চিতা জ্বালানোর ফলে ছাই এবং অস্থি চিনে নেওয়া দুষ্কর হয়ে পড়ে। এই রকম পরিস্থিতিতে চিতা নিভে যাওয়ার পরেই অস্থি এবং ছাই সংগ্রহ করে নেওয়াই শ্রেয়। ধর্মশাস্ত্র এবং পৌরাণিক কাহিনী অনুসারে মৃত্যুর পর আত্মাকে শান্তি এবং মুক্তি দেওয়ার জন্য অস্থিকে সঠিক সময়ে সঞ্চয়ন এবং গঙ্গায় বিসর্জন দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পরম্পরা আত্মার মুক্তির সাথে সাথে পরিবার পরিজনের সুরক্ষা সুনিশ্চিত করার জন্য তৈরি হয়েছে। বর্তমান সময়ে এই পরম্পরাকে পালন করার জন্য আমাদের দৃষ্টিভঙ্গিকে বদলানো উচিত। প্রিয় বন্ধুরা, আজ পর্যন্ত তবে এটুকুই থাক। আমাদের দেওয়া তথ্য আপনাদের পছন্দ হয়েছে আশা করি। বন্ধুরা, যদি এই ভিডিও আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে লাইক আর শেয়ার অবশ্যই করবেন।